আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছেন সকলে? সব ভালো আছেন আশা করি। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে জীবনে মানে আমি যেমন ভেবেছিলাম যে সৌদিতে এসে কী করব না করব, ভেবেছিলাম যে খুবই মানে হয়তো বা দুঃখে থাকবো বা কিছু একা একা থাকতে হবে, কী করতে হবে না করতে হবে, তো আমি সেটা ভেবেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এখন একাই থাকি, মানে আমার চেনা পরিচয় বলতে এখানে কেউ নাই। আমি যেখানে থাকি সবই চেনা পরিচয় বলতে সব বাংলাদেশ, নেপাল, এদের সঙ্গে সব পরিচয় এখন হয়েছে নতুন। তো আলহামদুলিল্লাহ এখন তারা বন্ধুদের মতো সব, মানে যেমন বন্ধুদের সঙ্গে আমরা ঘুরে বেড়াতাম গ্রামে, সেরকমই হয়ে গেছে এখন। তো জীবনে যদি বাইরে আসতে চান তো বন্ধুদের আশা ছেড়ে দেন, পুরোপুরি একবারে ছেড়ে দেন যে বন্ধুদের সঙ্গে আসতে হবে, তার সঙ্গে ঘুরতে হবে, তাদের সঙ্গেই আসতে হবে যে সৌদি আরবে, তাছাড়া যে তোমার বন্ধু থাকবে না, খারাপ থাকবো বা একা থাকলে ভালো লাগবে না, সেরকম না। তো আমি যেমন একা আছি এখন, আমার প্রথম এক আধ মাস হয়তো বা প্রবলেম হয়েছে যে একা একা থাকতে হয়েছে এরকম, মানে প্রথম বন্ধুত্ব তৈরি করতে টাইম লাগে, তাই না? তো সেরকমই ব্যাপার। আমি এরকম ভেবেছিলাম যে দুই একটা বন্ধুর সঙ্গে আমি আসবো, তো তার সঙ্গে মানে একসঙ্গে আসার প্ল্যান করেছিলাম, তো ভাগ্যে তো হয়নি। পরে মন ভেঙে গেল যখন আমি ইন্টারভিউ পাস করলাম, যে কফি শপে ইন্টারভিউ পাস করলাম, পাস করার পরে তো একসঙ্গে পাস করার পরেও আসতে পারিনি, আবার এক একজন পাস করতে পারেনি, কে আগে পাস করেছে আগে চলে এসেছে এরকম। আবার কিছু আমার গ্রামের বন্ধু আছে, তার সঙ্গে আমি প্রথমে ভেবেছিলাম যে আসবো, তো হইলো না। কিছু করার নাই, এখন জীবনে লাইফে সবসময় একাই সব কিছু করতে হবে ভাই। মানে যদি মানে কী বলবো আর, এত দূর বাইরে থেকে, এই আমার ইন্ডিয়া থেকে সৌদি আরবে এসেছি, কমটা দূর মানে অনেকটা দূর। এখানে ভেবেছিলাম যে আমি মানে কেমন থাকবো না থাকবো, আমি সময় সময় আমি শুয়ে থাকতাম, তখন ভাবতাম যে সৌদি আরবে যে কী করে থাকবো আমি, এটা মানে চিন্তা থাকতো। যখন আমি ইন্টারভিউ পাস করে গেলাম, আবার মেডিকেল পাস হয়ে গেলাম তখন, তারপরে আমি যখন চলে এলাম বেরিয়ে, তখন হয়তো বা কিছুদিন প্রবলেম হলো, মানে একবারে প্রবলেম না, তবে একটু মন টন খারাপ এরকম। তারপরে এখন আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। এখন কফি শপে কাজ করি আমি, মানে ইন্টারভিউ যেটা পাস করেছিলাম সেই ইন্টারভিউয়ে সঠিকভাবে আমি চলে এসেছি আমাদের বানসে। তো এই আপডেটটা দেওয়ার ছিল এখনকার জন্য, এই পর্যন্ত এই বন্ধু লোক। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আসবো নতুন একটা আর একটা কন্টেন্ট নিয়ে। এখনকার জন্য বাই বাই।